তাই কি আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সাগরদিঘিতে কি হলো? শাসক দল গেল, সাগরদিঘিতে শাসক যায়নি, ও বাম কংগ্রেস জোটে প্রার্থী দিচ্ছিল বাম বিশ্বাস।
কি মনে হচ্ছে আমাদের রায়গঞ্জ উপনির্বাচনে কি?
অবশ্যই বাম কংগ্রেস জোট প্রার্থী হিসাবে আমি জিতবই, অবশ্যই 100%।
বুধবার রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিলেন মোহিত সেনগুপ্ত। এদিন বামফ্রন্ট ও কংগ্রেস কর্মীদের নিয়ে একটি সুসজ্জিত র্যালি শহরের পথ পরিক্রমা করে। পরবর্তীতে কর্ণজোড়ায় মহকুমা শাসকের দপ্তরে মনোনয়নপত্র জমা দেন মোহিতবাবু। একদা কংগ্রেসের শক্তিশালী দুর্গ রায়গঞ্জের রাজনৈতিক জমি পুনরুদ্ধারে কংগ্রেসের বাজি অভিজ্ঞ রাজনীতিবিদ মোহিত সেনগুপ্ত। বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী হিসেবে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে লড়াই করছেন তিনি। 2011 থেকে টানা 10 বছর বিধায়ক ছিলেন রায়গঞ্জে, কিন্তু 2021 সালের বিধানসভা নির্বাচনে পরাজিত হন মোহিতবাবু। বিধায়কের পাশাপাশি দীর্ঘ কয়েক বছর রায়গঞ্জ পুরসভার চেয়ারম্যানও ছিলেন তিনি। তবে রাজ্যে রাজনৈতিক পালাবদলের কারণে কংগ্রেসের শক্তিশালী দুর্গে ফাটল ধরতে শুরু করে। একে একে মোহিতবাবুর ছায়া সঙ্গীরা মোহিতবাবুর সঙ্গ ও কংগ্রেস ছেড়ে চলে গিয়েছেন বিজেপি এবং তৃণমূল কংগ্রেসে। ফলে ক্ষয়িষ্ণু হয়ে গিয়েছে কংগ্রেসের সাংগঠনিক শক্তি। কিন্তু রাজ্যের বর্তমান শাসক দলের কাছ থেকে গুরুত্বপূর্ণ পদের প্রস্তাব সবিনয়ে প্রত্যাখ্যান করেছেন। জানিয়ে দিয়েছেন জীবনের শেষ দিন পর্যন্ত জাতীয় কংগ্রেসটাই করবেন। শেষ পর্যন্ত একা কুম্ভ হয়ে কংগ্রেসের দুর্গ রক্ষা করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন মোহিতবাবু। এমতাবস্থায় রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে দলের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে আরও একবার সামিল হলেন তিনি, সঙ্গে বামেদের সহযোগিতা। উপনির্বাচনে বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী হিসেবে বুধবার মনোনয়ন জমা দিলেন মোহিতবাবু। মনোনয়ন জমা দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, মানুষের উন্মাদনা বুঝিয়ে দিচ্ছে ভোটের ফলাফল জোট প্রার্থীর অনুকূলে আসবে। ভোটে জিতলে রায়গঞ্জ বিধানসভার সার্বিক উন্নয়নেরও আশ্বাস দিয়েছেন তিনি।
আমরা জোরদার লড়াইয়ে প্রস্তুত আছি। আমরা একদিকে সাম্প্রদায়িক বিজেপি আর দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে লড়াই আমাদের মূল করব। আমাদের উন্নয়ন, আমাদের রায়গঞ্জে যা উন্নয়ন হয়েছে, কংগ্রেসই উন্নয়ন করেছে, কংগ্রেস আমলে উন্নয়ন হয়েছে, বামফ্রন্ট আমলে উন্নয়ন হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো উন্নয়ন করতে পারেনি। উপরন্তু আমাদের এইমসটা নিয়ে চলে গেছে। কিন্তু এর চেয়ে দুঃখের কি আছে? এরপরে মানুষ তৃণমূলকে ভোট দেয় কেন?
বিজেপি তৃণমূল যোগসাজশে আমাদের রায়গঞ্জ থেকে এইমস নিয়ে চলে গেছে মোদি আর দিদি। এরপরে বিজেপি তৃণমূল কেন ভোট দেয় সে প্রশ্ন রায়গঞ্জবাসী। কেননা এরা কোনো কাজ করবে না, নিজের পকেটের পয়সা ভরের জন্য পার্টি করে, দল বদলু। এটা দুজনের দুটো দলই আমাদের ক্যান্ডিডেট দল বদলু, লোভী। এরা আজকে জিতে অন্যদের চলে যাবে, মানুষ এদের প্রত্যাখ্যান করেছে।
জায়গাটাতে কি করে লড়াই করবে?
তৃণমূল কংগ্রেস থাকলে কি লড়াই করা যাবে না? আমরা লড়াই করে একদম সিদ্ধা সোজাকে দাঁড়িয়ে আছি।
আপনি জেতার পরেও তো কাজ করতে দেবে না এই তৃণমূল।
কাজ করতে কি হয় জানা জানি, কারণ বামফ্রন্ট এবং আমাদের জন্য তৃণমূল কংগ্রেসে 12 বছর ছিল পৌরসভা আমরা চালিয়েছি, আমরা কিভাবে কাজ করতে পারি আমরা জানি। তৃণমূল কংগ্রেস মানেই সন্ত্রাস দল, সন্ত্রাসের গর্ভে জন্ম হয়েছে এরা। কোনো নির্বাচন সন্ত্রাস ছাড়া করে না। আজকে আপনারা দেখেছেন পশ্চিমবাংলার নির্বাচনগুলো হলো, আমরা মিলিটারি সেন্ট্রাল ফোর্স বলি, সেন্ট্রাল ফোর্স থাকা সত্ত্বেও ইভিএম মেশিন পুকুর ফেলে দেওয়া হয়, বোম্বিং হয়, গুলি হয় পাড়ায় পাড়ায়। তো সন্ত্রাস, রক্ত ঝরবে না। পশ্চিমবাংলার কোনো নির্বাচনের ইতিহাস আছে? পশ্চিমবাংলায় নিয়ে 12 বছরের ইতিহাস নাই যে তৃণমূল কংগ্রেস আমলে কোনো নির্বাচনে রক্ত ঝরবে না, এটা দেখাতে পারবেন না। আমরা আশা করছি হবে, মানুষ মোকাবেলা করবে, প্রস্তুত আছে, গণতান্ত্রিকভাবে মোকাবেলা করবে মানুষ, সর্বস্তরের মানুষ।
RCTV Sangbad, Raiganj.